একজন আমায় কমেন্ট করেছে, তার নাম হচ্ছে রাফিক খান, লিখেছে, দিদিভাই আমার একটা ছোট্ট কোয়েশ্চেন ছিল, আমার ছেলে তোমার মেয়ে সেম, জানি এটা বলা উচিত হয়নি তবুও বলছি দিদি, তোমার মেয়ে কি যতটা তুমি খাবার বানাও সমস্ত খাবার খেয়ে নেয়? আমার ছেলেকে খাওয়ানোর পরপরই উল্টি করে দেই। জানি কোয়েশ্চেনটা করা ঠিক হয়নি, তবুও করলাম, প্লিজ যদি পারো উত্তর দিও। না, আমার একদমই খারাপ লাগেনি। আর আমার এই মেয়ের চ্যানেলটা বানানোর একটাই উদ্দেশ্য, যাতে আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারি। তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, যেমন আজকে এই কোয়েশ্চেনটা করলে, এই চ্যানেলটা আমি এর জন্যই খুলে রেখেছি যাতে তোমরা তোমাদের না জানা কথাগুলো আমাকে বলতে পারো, আর আমি যদি জেনে থাকি তাহলে সেটা যাতে উত্তর করতে পারি। তো এবার বলি, খাবার খাওয়ানোর কথাটাকে বলি। আমার মেয়ের যতটা আমি খাবার তোমাদের দেখাই, ও কিন্তু পুরোপুরি ততটা খায় না। আবার কখনো কখনো যদি অল্প করে করি তাহলে খেয়ে নেয়। অল্প করে আমার এমনিতেও করা হয় না, কারণ আমার মনে হয় যদি খেয়ে নেয়, যদি খেয়ে নেয়, সেই ভেবে ভেবে আমি বেশি করে করি, তবে কিন্তু সে সমস্ত খাবারটা একদমই শেষ করতে পারে না। আবার হ্যাঁ, কোনো কোনো দিন শেষ করেও দেয়। হলো এই কথাটা। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে খাবার খাওয়ানোর পরই নাকি উল্টি করে দেয়। দেখো, খাবার খাওয়ানোর পর আমার মেয়েও প্রথমে হয়তো একটা বাইট দিলাম, দেওয়ার পর মানে এইরকম টাইপের কিছু একটা করেও, বাট আমি কিন্তু থেমে যাই না, আর থামা উচিতও না। তুমি তাকে আবার দেবে, আবার দেবে, আবার দেবে। তখন যদি দেখো সে বারবার বারবার এরকম করছে, তাহলে সেই খাবারটা একটু স্কিপ করে যাওয়ার চেষ্টা করবে বা সেই খাবারটা দুদিন পরে দেবে। যদি দেখো যে সে দুবার তিনবার এরকম করলো, তারপরের বার ও করছে না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা খাবারটা দেবে। কারণ আমি আমার মেয়ের ক্ষেত্রে দেখেছি যে কোনো খাবার দেওয়ার পরে ও এক দুবার এরকম করতো, যেহেতু নতুন একটা জিনিস তাই। তো এটা কোনো ব্যাপার না, চেষ্টা করো, চেষ্টা করতেই থাকো। আমি যেটা বলি, আমি আমার মেয়েকে যখন আমি খাওয়াতে বসি, 1, 2, 3 ঘন্টা কোনো ব্যাপারই না, বাট আমি হার মানি না। অনেকেই হয়তো ভাবছো আমি কি জোর জবস্তি করে খাওয়াই? না, একদমই আমি জোর জবস্তি করে খাওয়াই না। তার কারণ হচ্ছে যে বাচ্চারা কিন্তু বোঝে না এখন, ঠিক আছে? ওদেরকে অন্য কিছু দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে। তার মানে এই না যে তুমি ফোন দেখিয়ে খাওয়াবে, একদমই না। আমি ফোন দেখিয়ে একদম খাওয়াই না। অনেকে ফিডিং চেয়ার নেই, ফিডিং চেয়ারে বসে খাওয়াই, সেই অপশানটা আমার কাছে নেই, কারণ আমি ফিডিং চেয়ার কিনিনি। ফিডিং চেয়ারের অনেক দাম, সেই ভেবে জানি না ইন ফিউচার কিনতে পারবো কি না, যদি পারি তা খুবই ভালো। তোমাদের কাছে যদি সেই ফিডিং চেয়ার কেনার টাকা থাকে তাহলে তোমরা অবশ্যই ফিডিং চেয়ার কেনো, তারপরে সেইখানে বসে খাবার খাওয়ানোর অভ্যেস করো। আমি কি করি, প্রথমে মেয়েকে বসাই, বসিয়ে খাবার খাওয়াই, সে যতটুকু খেলো ভালো কথা, তারপরে যদি দেখি যে না খাচ্ছে না, ও খেলা করতে চাইছে বা ইন্টারেস্ট না খাওয়ার প্রতি।